বাংলাদেশের ইতিহাসে প্রথম দেখতে পাচ্ছি তিন চাকায় হাইড্রোলিক ব্রেক, তিন চাকায় অটো গাড়িতে হাইড্রোলিক ব্রেক আমরা এর আগে আর দেখি নাই। আমরা এক চাকায় হাইড্রোলিক ব্রেক দেখেছি, কিন্তু এখন দেখতেছি তিন চাকায় হাইড্রোলিক ব্রেক।
এই যে দেখেন আপনি, এখানে হাইড্রোলিক ব্রেক অবশ্যই সত্য, 100% সত্য, 100%।
এটা কি আসলে সত্য ভাই? তিনও চাকায় 100%।
বাংলাদেশে এভেলেবেল কেউ আনতে পারে না, একমাত্র জিজাজু কোম্পানি হচ্ছে তিন চাকা হাইড্রোলিক আনতে, অরজিনাল চায়না।
এটা কি অরিজিনাল চায়না?
এখানে একটা নাট বল্টু থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল চায়না, এখানে কোনো বাংলাদেশি কোনো কিছুই পাবেন না।
কি বলেন ভাই, অরিজিনাল চায়না। আচ্ছা, তিনও চাকায় হাইড্রোলিক ব্রেক বাংলাদেশে আসলে ইতিহাস করতেছেন কিন্তু আপনারা।
জি জি, হ্যাঁ, ইতিহাস করতেছি আমরা, এটাই সর্বপ্রথম, অবশ্যই ভাইরাল।
জিজাজু কিন্তু একটা ভাইরাল গাড়ি, সেই ক্ষেত্রে আরো একটা ভাইরাল গাড়ি নিয়ে আসলেন একদম আপডেট,
হ্যাঁ, এটা হচ্ছে high security, যেটা হাই সিকিউরিটি, যেটা হলো অন্যান্য কোম্পানি এরকম হাই সিকিউরিটি দিতে পারে না অটোর ক্ষেত্রে।
high security. আচ্ছা
আপনি গাড়ি কিনছেন, নি টেনশন, আপনি বাড়ি যে রাস্তায় গাড়ি রাইখে বাড়িতে যায় ঘুমাইতে পারবেন। আপনার গাড়ি চোরে নিয়ে যাবে, ও টেনশন করা লাগবে না, না না, এটা নিতে পারবে না, কখনো নিতে পারবে না।
আচ্ছা, চোরে নিতে পারবে না, মানে হাই সিকিউরিটি দেওয়া আছে,
অটো সিস্টেম, এটার মোটর লক হয়ে যাবে, চোরে চাইলে সার্ভিসারও নিতে পারবে না, সার্ভিস দিয়েও নিতে পারবে না।
মানে গাড়ি আর চলবে না
কারণ হচ্ছে ওইটা হচ্ছে আপনার রিমোটটা ড্রাইভার যদি সাথে করে নিয়ে যায় তাহলে ওইখানে লক করে রাখবে, চাবি দিয়ে যেতে যাই করুক এটা ইয়ে করতে পারবে না, মোটর অটো লক হয়ে যাবে।
রিমোটের সাহায্যে। বাহ চমৎকার। আর এটা সব দিকে কি, সবগুলা সিট কি ভাই সামনের দিকে?
সবগুলোই সামনে ডিস্টার্ব না করতে পারে।
সামনের দিকে ঘুরে বসবে, পিছনের দিকে ঘুরে বসলে অনেকেরই মাথা ঘুরে, তাহলে মাথা ঘুরানোর দিন শেষ।
হ্যাঁ, ওইটা হচ্ছে সামনের দিকে বসতে পারবে, মাথা ঘুরাই টুরাই মানুষ, হ্যাঁ অনেকে ওইভাবে বসতে পারে না, এই জন্য আমরা যাত্রীদের ওই কথা চিন্তা করে আমরা সবগুলা ভাউ সিটের সিস্টেম করছি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।